আরে এরা তো সেই যুবক যারা Bharat Pakistan, Bharat Australia, Bharat Bangladesh, Bharat West Indies cricket খেলার ম্যাচ হলে কে জিতেছে কে হেরেছে, রাত 12টায় খেলা শেষ, পোলট্রির দোকানদারের দোকান থেকে মুরগি বার করে রাত 12টার সময়তে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করে 2টোর সময়তে পিকনিকের খাওয়া দাওয়া। আরে এদের দ্বারাতেই সমাজ পরিবর্তন করা সম্ভব। আর এরা তো সেই যুবক পরের জমি দখল করে ক্লাব তৈরি করে, এরা তো সেই যুবক পরের ঝাড়ের বাঁশ কেটে জোর দখল করে ক্লাব তৈরি করে, এরা সেই যুবক দক্ষিণ পাড়ায় জলসা হয়েছে মমতাজুলকে নিয়ে এসেছে, উত্তর পাড়ায় আমরা অমুক বক্তাকে আনবো। আরে এদেরই দ্বারাই সমাজ পরিবর্তন করা সম্ভব। আপনি যারা খেলায় দায়িত্বে থাকে, যারা ক্রিকেট খেলা ফুটবল টুর্নামেন্টের দায়িত্ব বহন করে, ন্যাংটো মেয়েদেরকে নিয়ে যারা ড্যান্স করায়, আমি আল্লাহর নামের কসম দিয়ে বলছি, আপনি গ্রামের ওই রকম 5 জন যুবককে ধরুন যে তোরাই গ্রামের এই অসভ্য কাজে যুক্ত, তোদেরকে মসজিদের সেক্রেটারি করে দেওয়া হবে পাঁচজনকে। পাঁচজনকে ধরে যদি সেক্রেটারি করে আপনি যদি দেন, তাহলে ওর পক্ষে আর ন্যাংটো মেয়েকে ভাড়া করা সম্ভব হবে? হবে না। তার মানে দুটো কাজ হলো, গ্রামেরও কাজ হলো, একটা পাপ কাজ গ্রাম থেকে বাহির করে দেওয়া হলো, দুটো কাজ হলো না? তাহলে ইনশাল্লাহ আমরা প্রত্যেক কাজে যুবকদেরকে অগ্রাধিকার দেবো ইনশাল্লাহ। মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা, ঈদগাহ, দরগা, যা কিছু আছে সমস্ত ব্যাপারে দায়িত্ব দিতে হবে যুবকদেরকে। বয়স্ক লোক উপদেষ্টা কমিটি হিসাবে থাকবে। আমি মাঝে সাঝে অবাকও হই যে কিছু আবার বয়স্ক লোক আছে, এদের কি যে বুঝে আমার তো মাথায় কিছু ঢোকে না। দায়িত্ব না রাখলে এ মসজিদে নামাজ পড়ে না, দক্ষিণ পাড়ায় নামাজ পড়ে। হ্যাঁ, এরকম লোক আছে। হ্যাঁ, বলছে মাদ্রাসার দান করবো না। বলছে কেন? বলছে আমার 3 বছর পরে বাদ দিয়ে দিল, কোনো অপরাধ ছিল না আমার, তা বাদ দিল দিল। হ্যাঁ, আমি এমএলএ ধরে নেন, আমি এখন এমএলএ হয়েছি কংগ্রেস থেকে বা মমতার পার্টি থেকে বা সিপিএম থেকে, কোনো একটা রাজনৈতিক দল থেকে আমি এমএলএ হয়েছি। তা আমি কংগ্রেসের এমএলএ, তাই এবারে আমাকে টিকিট দেওয়া হয়নি। ভালো করে বুঝবেন, আমি টিকিট না পাওয়ার দুঃখের কারণে দল পরিবর্তন করে মমতার টিকিট খুঁজছি। এটা করে কি করে না মানুষ? হ্যাঁ। কারণ কি বলুন তো? না, এখানে কিছু টাকা পয়সা খাওয়া খাওয়ির ব্যাপার আছে, যদি গদিটা টিকে থাকে অন্তত কিছু তো পাবো, ডাল ভাতের ব্যবস্থা হবে, তাই না? আমি এখানে না হয় বুঝি লোক পার্টি পরিবর্তন করে পদ না পেলে, মসজিদ পরিবর্তন করে এটা কেন? নিশ্চয় কোনো ভিতরে মাল আছে।
হ্যাঁ, নিশ্চয় ভিতরে কোনো খারাপই আছে ওর। ও মাদ্রাসা কেন পরিবর্তন করে? আরে রাজনৈতিক পার্টি পরিবর্তন করা যেতে পারে, এখানে অর্থের ব্যাপার আছে। তুমি মসজিদের দায়িত্ব ছিল, তোমার দায়িত্ব থেকে বাদ দেওয়া হয়েছে বলে তুমি রাগ করে দক্ষিণ পাড়া মসজিদে নামাজ পড়তে যাচ্ছ কেন? নিশ্চয় তোমার ভিতরে কোনো পাপ কাজ রয়েছে, অন্যায় রয়েছে তোমার ভিতরে। এই নীতি ত্যাগ করতে হবে। কি বললাম বুঝলেন? আপনাকে যতই দায়িত্ব দিতে হোক, আপনি বলুন যে আমি দায়িত্ব বহন করার ক্ষমতা এখন রাখি না, আমার ভাইপোকে দায়িত্বটা দেওয়া হোক, আমার ভাতিজাকে দেওয়া হোক। আপনি কেন মাস্টারি করে দায়িত্ব নিতে গেলেন? আপনার তো এখন সরকারি হিসাবে কোনো ভ্যালুই নেই, কোনো দামই নেই। আপনি যে বেঁচে আছেন, 62 বছর বয়স, 2 বছর এক্সট্রা আপনি বেঁচে আছেন, আপনার তখন বেঁচে থাকারই কোনো দরকার নেই। আল্লাহ হায়াত মাউতের মালিক, ওটা আলাদা ব্যাপার, কিন্তু সরকারি হিসাব অনুযায়ী আপনার তো আর বেঁচে থাকার কোনো রাস্তা নেই, আপনার তো দামই নেই, অথচ আপনি এখনো পর্যন্ত দায়িত্ব ছাড়তে চাইছেন না। শুনুন, একটা কথা বলি, দাঁত বার করে হাসবেন না। এই সমস্ত শিক্ষাগুলো আলেম ওলামারা সমাজে কেন যে বলেন আমি বুঝতে পারছি না। প্রত্যেক কাজে যুবকদেরকে এগিয়ে আনুন ইনশাল্লাহ। একদম মসজিদ থেকে মাদ্রাসা থেকে যত রকমের ইসলামিক ডিপার্টমেন্ট, সমাজের সেবামূলক যত কাজ রয়েছে, প্রত্যেক কাজে যুবকদের এগিয়ে দেন ইনশাল্লাহ। সমাজ সংস্কার করতে সুবিধা হবে ইনশাল্লাহ হবে। চলুন এবার আপনাদেরকে বলি, শিক্ষা দিয়ে সমাজ পরিবর্তন করতে, শিক্ষা ছাড়া জাতিকে পরিবর্তন করা যাবে না। আমার আলোচনার বিষয় শিক্ষার গুরুত্ব। এবার আপনাদেরকে একটা কথা একটা একটা করে বলবো, ধৈর্য ধরে শুনবেন। লাস্টে তো বক্তব্য আছে শিরিক আর বেদাত, বুঝলেন না? ওটা হাটে হাঁড়ি ভেঙে দিয়ে চলে যাব। শুধু আপনি ধৈর্য ধরে বসুন, তারপর কি কি বলতে চাইছি আমি শেষ পর্যন্ত যা আমাকে যেতে দেন। এক, আসলে আমি সব জায়গাতে জলসার এখন ডেট দিতে চাই না, মানে ডেট দিলেই কমিটি আগে আমাকে এক ঠাকুরের মতো পড়িয়ে দেয়, হুজুর এটা বলবেন না, সবাই একসঙ্গে থাকি এটা বলবেন না, এটা না বললেই হবে। আপনি যেভাবে বলেন কড়াকড়ি করে, গ্রামে কি যে হবে, আপনাকে এনেও খুব বিপদে আছি আমরা, সব জায়গায় এরকম। তা তুমি যখন জানো যে মমতাজুল ইসলামের জিভ কাটা লোক, আমার আনার কি দরকার? হ্যাঁ, তুমি তো জানো আগে থেকে যে আমার জিভ কাটা, আমি নরম করে বলতে পারি না, তুমি আমাকে আনলে কেন? তোমার ভুল, এটা আমার কিছু ভুল নয়। যাই হোক, প্রথমে আমাদেরকে জেনে নিতে হবে শিক্ষা কাকে বলে, বিদ্যা কাকে বলে। আচ্ছা বলুন আপনারা যারা জ্ঞানী মানুষ, শিক্ষার বিদ্যায় দুটো জিনিস এক না আলাদা? কারা কারা বলছেন আলাদা, আমি ধরবো কিন্তু। বলুন কারা কারা বলছেন, হাত তুলুন। সব চাকা জাম।
যদি বিপদ হয়ে যায় ধরে এলে একবার। হ্যাঁ, বিদ্যা কাকে বলে, শিক্ষা কাকে বলে, এটা আমাদেরকে জানতে হবে। এক, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এটা একটা কবিতা, ছোটতে পড়েছিলাম। কবিতা না? হ্যাঁ, জসিমউদ্দিনের কবিতা। আর অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি ঘেরি নব নব রঙ্গ, চায় না এ কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ। কুমুদ রঞ্জন মল্লিকের লেখা, ছোটতে পড়েছি এটা, ক্লাস 5-এ পড়ানো হতো। ওনার বাড়ি হচ্ছে কুমুদ রঞ্জন মল্লিকের বর্ধমান নতুন হাট বলে একটা জায়গায় ওনার বাড়ি ছিল। কবি তিনি বোঝাতে চাইছেন যে আমার অজয় নদীর পাড়ে আমার বাড়ি। প্রতিটা বছরে যখন অজয় নদীর বর্ষাকালে বান আসে, বন্যা যখন হয়, প্রত্যেক বছরে আমার বাড়ি ঘরদোর ভেঙে একেবারে ধূলিসাৎ হয়ে যায়। তবুও আমার কোনোদিন মন চাইতো না আমি কলকাতায় চলে যাই। গ্রামের সৌন্দর্য, পাখিদের কুহু কুহু ডাক, চাষিদের গান, গ্রামের সবুজে ভরা এই দৃশ্য ছেড়ে আমাকে কলকাতায় যেতে ইচ্ছা হয় না। তাই এটা কবি নিজের মনের ভাব প্রকাশ করেছেন কবিতার আকারে। আচ্ছা, এইটা আমার বেটার মুখস্থ করে লাভ কি? হ্যাঁ, একটা দাদু তার পোতাকে ডেকে বলছে কি, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। তা ওর দাদির কবর এটা আমার ছেলের পড়ে লাভ কি? কোনো লাভ আছে? কোনো লাভ নেই। বিদ্যা হচ্ছে সেটা যেটা মানুষ তার ব্রেনে স্টক করে, তার মাথার মগজের সঙ্গে ঢুকিয়ে নেয়, তার মাথার ভিতরে আশ্রয় দেয়, কিন্তু তার থেকে তার চলায় কোনো পরিবর্তন হয় না, কথার পরিবর্তন হয় না, তার রুচির পরিবর্তন হয় না, তার দেখার পরিবর্তন হয় না, তার বন্ধুর পরিবর্তন হয় না, এমনিতেই কাকাতুয়ার মতো শেখে। এর নাম হচ্ছে বিদ্যা। বিদ্যা হচ্ছে সেটা যেটা মানুষ শেখে, কিন্তু তার থেকে কোনো উপকার তার হয় না। শিক্ষা কি? ওই জন্য আমি অনেক বক্তব্যতে বলেছি, মানুষ পৃথিবীতে বিদ্বান হতে পারে, খুব বড় বিদ্বান হতে পারে, কিন্তু শিক্ষিত হতে পারে না। শিক্ষিত হওয়া খুব কঠিন। শিক্ষিত কে? শিক্ষা মানে যেটা অর্জন করার পরে তোমার বন্ধুর পরিবর্তন হবে। তোমার আগে একটা বন্ধু ছিল, সে মদ পান করত, তুমি এখন শিক্ষিত হয়েছ, ওই মদখোর বন্ধুকে ত্যাগ করে তুমি একজন সৎ বন্ধু খুঁজে নিয়েছো, তুমি শিক্ষিত।
কি বললাম বুঝলেন না? তুমি কে? তুমি শিক্ষিত। আর তুমি যদি শেখার পরেও যদি মদখোরের সাথেও যদি তোমার বন্ধুত্ব থাকে, তাহলে তুমি বিদ্বান, তুমি শিক্ষিত নয়। দুই, তাহলে শিক্ষার বিদ্যার পার্থক্য বুঝে গেলেন। এবারে বলছি শিক্ষা কয় প্রকারের? কয় প্রকারের বলুন? দুই প্রকার। ঠিক বলেছে, দুই প্রকার। এক হচ্ছে দ্বীনি শিক্ষা আর এক হচ্ছে দুনিয়াবি শিক্ষা, তাই তো? এইবার আপনাকে এইখানে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনি মাথায় ঢোকানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত অবতীর্ণ করলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। নবী আপনি পড়ুন সেই প্রভুর নামে যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে, তাই তো? তাহলে পড়তে হবে আমাদের কার নামে? কার নামে? আল্লাহর নামে পড়তে হবে, তাই তো? এইবারে আমাদের ভারতবর্ষের নাগরিক আপনি একজন, তাই না? আপনি একজন পশ্চিম বাংলার সুনাগরিক, তাহলে আমাদের দেশীয় শিক্ষাটাও পড়তে হবে কি হবে না? হবে, হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রতিটা মুসলিম নরনারীর উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ, বাধ্যতামূলক। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একবারও বলেনি যে তুমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে না। আমাদের একটা গোবর মাথাতে ঢুকিয়ে দিয়েছে, নয় আলেম ওলামারা ঢুকিয়েছে আর নয় আমরা নিজেরা ঢুকিয়েছি। কি সেটা? যেই ছেলে সব মাদ্রাসায় পড়াতে হবে, 10 বছর পরে পাগড়ি বেঁধে বাড়ি আসতে হবে, তবে আল্লাহ নবীর এই কথা রক্ষা করা যাবে। আমি মমতাজুল ইসলাম বলছি, যে সমস্ত আলেমেরা এই ব্যাখ্যা করেছে ভুল করেছে। কারণ হচ্ছে এই ইসলামী শিক্ষা ফরজ ততটুকু। একটা মানুষ ইসলামের উপরে টিকে থাকতে গেলে তার বেসিক যে জিনিসগুলো লাগে, ফরজ গোসল কিভাবে করতে হয়, অজুর নিয়ম কি, কাকে বেদাত বলে, কাকে শিরিক বলে, স্বামীর সাথে কেমন ভাবে চলবো, সন্তান পিতামাতার সঙ্গে কেমন ব্যবহার করবে, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা সুদ, কোনটা সুদ নয়, এই বেসিক বিষয়গুলো একটা মানুষ জেনে যাওয়া মানেই দিনের শিক্ষা ফরজ তার অর্জন হয়ে গেল। তারপরে আপনি মাইকেল মধুসূদন দত্ত হন, আমাদের কোনো অসুবিধা নেই। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, যে কোনো একটাতে যদি আপনি ধাবিত হন, আপনার দুনিয়াও খারাপ, আখেরাতেও খারাপ। যে কোনো একটা আপনি ধাবিত হতে পারবেন না। তার একটা মারাত্মক যুক্তি আপনাকে আমি পেশ করছি, ভালো করে বোঝার চেষ্টা করুন। এক, আচ্ছা বলুন দেখি, আমাদের মাঝে একজন নবী এসেছিলেন, নবীটির বাপ ছিল না, নাম কি?
ঈসা আলাইহিস সালাম, ওনার আব্বা ছিল না। আচ্ছা বলুন তো, আমরা স্কুলে যখন বইয়ে পড়েছি, এই নবীটার নাম কি পড়েছি? যিশু। পড়েছি না? যিশু। আচ্ছা, এই নবীর মায়ের নাম কি? মারিয়াম। স্কুলে আমরা কি পড়ি? মেরি, তাই তো? আচ্ছা, এই নবীটার জন্ম কোথায়? বাইতুল লাহাম। বাইতুল লাহাম। স্কুলে পড়েছি কি? বেথেলহেম, তাই তো? তাহলে এইবার আপনাদেরকে একটা কথা বলি, আপনার বেটা যদি শুধুমাত্র জেনে যায় এর নাম যিশু, শুধুমাত্র জেনে যায় এর মায়ের নাম মেরি, শুধু যদি জেনে যায় এর জন্ম বেথলেহেম, তাহলে ওর ইমান থাকবে না যাবে? কোরআনের সাথে সংঘর্ষ আছে না নেই? আছে। তার মানে আমার বক্তব্য হচ্ছে এটা, আপনার বেটা যেমন ওর নাম শিখবে যিশু, আপনার বেটার সাথে সাথে এটাও শিখবে ওর নাম ঈসা আলাইহিস সালাম। আপনার বেটা যেমন শিখবে ওর মায়ের নাম মেরি, আপনার বেটা তেমন শিখবে ওর মায়ের নাম মারিয়াম। তাহলে আপনি একজন মুসলিম হিসেবে বিবেচিত হবেন, তার আগে নয়। কোরআন বলছেন, ফাইন্না খলাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। মানুষকে তৈরি করা হয়েছে মাটির উপাদান দিয়ে। কি দিয়ে মানুষকে বানানো হয়েছে? মাটি দিয়ে, তাই না? স্কুলে কি পড়াচ্ছে? চার্লস ডারউইনের থিওরি। বলছে বানর থেকে মানুষ হয়েছে, বলছে না? আমি মনে মনে ভাবি যে যে মাস্টার পড়ায় এর কি কোনো বুদ্ধি নাই? যে মাস্টার এটা পড়াচ্ছে যে বানর থেকে মানুষ হয়েছে, এর কি বুদ্ধিটুকুও নাই? একে চাকরি দিল কে? আশ্চর্য ব্যাপার। এখনো পর্যন্ত দেখবেন ডাক্তার বাবুর চেম্বারে ক্যালেন্ডার রাখা আছে, একটা মানুষ এরকম করে আছে, আর একটা মানুষ একটু এরকম করে, আর একজন একটু হাত পা এরকম, আর একজন মোটামুটি মানুষ, তারপরে ফুল মানুষ হাফ প্যান্ট পরে আছে। এরকম ক্যালেন্ডার দেখতে পাওয়া যায় না? তার মানে ওটা থেকে বোঝানো হয় প্রথমে এরকম ছিল, ওটা বিবর্তন হয়ে গড়িয়াল হয়েছে, গড়িয়াল বিবর্তন হয়ে হনুমান হয়েছে, হনুমান বিবর্তন হয়ে বন মানুষ হয়েছে, বন মানুষ পরিবর্তন হয়ে মানুষ হয়েছে। এটা বোঝাতে চাইছে কি চাইছে না? হ্যাঁ, এরা কত বড় বোকা। আপনাকে আমি একটা যুক্তি পেশ করছি, আমাকে যুক্তিটা কেটে দেবার ক্ষমতা থাকলে কাটুন তো। আমার এক ছেলে এক মেয়ে, অরিজিনাল এটা। তা আমার মেয়ে একদিন আমাকে বলছে, আব্বু একটা হরিণের বাচ্চা এনে দাও না, একটু খেলবো। হ্যাঁ, পাগল কোথা পারে, হরিণের বাচ্চা বাড়িতে পোষা সরকারিভাবে আইনত অপরাধ, চলবে না। সরকারিভাবে অপরাধ, আইনের আওতায় আপনি ফেঁসে যাবেন যদি আপনি কোনো ভালো পাখি বাড়িতে খাঁচায় রাখেন। কি বললাম বুঝলেন না? তবুও আইন আপনাকে ফাঁসিয়ে দিতে পারে, কারণ ওটা বেআইনি, তার নিজস্ব স্বাধীনতায় তাকে থাকতে দিতে হবে। কোনো জঙ্গলে পশুকে যদি আপনি বিরক্ত করেন, এটা আইনের আওতাতে আপনি অপরাধ, অপরাধী নয়, অপরাধী। আচ্ছা বলুন, আমাদের গ্রামে যে দেশি গরুগুলো আছে, হ্যাঁ, দেশি গরু। আপনি যদি মনে করেন এই দেশি গরুর পেট থেকে আমি একটা জার্সি বাছুর বার করব, জার্সি বাছুর বুঝেন তো? জার্সি, হ্যাঁ। আচ্ছা বলুন তো, দেশি গরুর পেট থেকে জার্সি বাছুর পাওয়া সম্ভব না অসম্ভব? সম্ভব। আপনি ডাক্তারকে বলুন, যারা গরুর ডাক্তার আছে, যে ডাক্তারবাবু একটা ইঞ্জেকশনের বাচ্চা আমার দরকার, খুব হৃষ্টপুষ্ট একটা বাছুর আমার প্রয়োজন, আমি মানে ওই ভিয়েতনামের একটা গরু চাইছি। ও ভিয়েতনামের যদি বীর্য, গরুর বীর্যটা ওই গরুর ভিতরে যদি পুশ করে দেয়, তাহলে বাচ্চা হবে কি হবে না? হবে। তা আমি ডাক্তারকে বলে একটা জার্সি গরুর বাছুর আলহামদুলিল্লাহ আমার বাড়িতে হয়েছে, দেশি গরুর পেট থেকে, এটা সম্ভব। আমার মেয়ে কাঁদছিল যে একটা হরিণের বাচ্চা আব্বু দাও না, খেলবো। তা আমি ডাক্তারকে বলছি, ডাক্তারবাবু একটা হরিণের ইঞ্জেকশন নিয়ে ওর পেটে দিয়ে দাও তো। নে ডাক্তার যদি হরিণের ইঞ্জেকশন এনে গরুটার ভিতরে যদি পুশ করে, কিয়ামত পর্যন্ত হরিণের বাচ্চা পাওয়া সম্ভব না অসম্ভব? জোরে বলুন, অসম্ভব। মানে ওর ভিতরে যত পার্টস, সমস্ত পার্টস অনুযায়ী গরুর বাচ্চাই সম্ভব। ভিয়েতনামের হতে পারে, আমেরিকান হতে পারে, হলস্টাইন হতে পারে, জার্সি হতে পারে, আপনার কি বলে আরো যত প্রজাতির গরু আছে ওর পেট থেকে পাওয়া সম্ভব, কিন্তু বানর পাওয়া সম্ভব নয়। ওর পেট থেকে ঘোড়া পাওয়া সম্ভব নয়, ওর পেট থেকে হাতি পাওয়া সম্ভব নয়। ওর পেট থেকে যা সিস্টেম তৈরি করেছে আল্লাহ, শুধুমাত্র গরুই হবে, অন্য কিছু আর হবে না, হতেই পারে না। তা বানর একটা ভিন্ন প্রাণী, বানর একটা ভিন্ন প্রাণী, তার থেকে মানুষ হয় কি করে? 2024 সালে যদি স্কুল সিলেবাসে পড়ানো হয়, তা আমি বলবো হেডমাস্টারের মাথাতে গোবর ভরা আছে। কি করে এটা পড়াতে পারে? পাড়া গ্রামে দেখতে পাবেন অনেক মানুষ তারা পেটের দায়ে বানর খেলা করাতে আসে, আসে না? 50 বছর যে লোকটা বানর নিয়ে খেলা দেখাচ্ছে, কই ওর বাঁদরটা কোনোদিন মানুষ হয়ে যাচ্ছে না তো? এরকম খবর আছে? সুন্দরবনে দেখেছেন? আপনি জন্ম থেকে শুনছেন সুন্দরবন বলে একটা বন আছে, দেখতে পাচ্ছেন না? ভারত বাংলাদেশ মিশ্রিত একটি বন সুন্দরবন। জীবনে কোনোদিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি দেখেছেন যে সুন্দরবনের কিছু আজ থেকে 150 বছর আগেকার বানরগুলো বিবর্তন হতে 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 মানুষ হয়ে গেছে? দেখতে পেয়েছেন? পাবেন না। আপনার কাছে এটা আমার বিনীত অনুরোধ, আপনার বেটা যেমন চার্লস ডারউইনের থিওরি পড়বে, মানুষ বানর থেকে বিবর্তন হয়ে মানুষ হয়েছে, আপনার কাছে অনুরোধ, আপনার বেটাকে এইটা জানার সুযোগ করে দেন। কোরআন বলেছে ফাইন্না খলাকনাকুম মিন তুরাবিন, নিশ্চয় আল্লাহ বলছেন মানুষকে আমি মাটি দিয়ে তৈরি করেছি। আপনার বেটা দুটোই জানুক। যদি আপনার বেটা শুধু এইটা জানে ওর মায়ের নাম মেরি, এইটা যদি জানে ওর নাম যিশু, এইটা যদি জানে ওর নাম বেথলেহেমে জন্ম, এইটা যদি জানে বানরের বিবর্তনে মানুষ হয়েছে, আমি মমতাজুল ইসলাম বলবো আপনার বেটার ইমান চলে গিয়ে ও বেঈমানে পরিণত হয়ে গেছে। ইমান নাই ওর।
আমি বলতে চাইছি দুটোই শিক্ষার প্রয়োজন আছে। আছে না নেই? আছে, আছে, দুটোই। আপনার ছেলে মাস্টার হোক, আমার আপত্তি নেই। আপনার ছেলে আইপিএস অফিসার হোক, আলহামদুলিল্লাহ, এটা আমি চাই আপনার ছেলে হোক। কিন্তু আইপিএস অফিসারের সাথে সাথে আপনার বেটার এটা জানা জরুরি যে কোরআন কি বলছে, বিজ্ঞান কি বলছে, কোরআন কি বলছে, আর আমরা দুনিয়াতে কি পড়ছি, কি করছি, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, এইটা আপনার বেটাকে শিখে নিতে হবে, আর আপনাকে শিখিয়ে দিতেও হবে। কোনো সমস্যা নেই। আমি তো নিজের চোখে দেখার কথা বলছি, নিজের চোখে দেখার কথা। কি বলছেন আপনি? বারাসাত সদর হাসপাতালের এই বড় দাড়ি, ডাক্তার শাহিনুর রহমান, চিকিৎসা করাতে গেলাম, আমাকে দেখে জড়িয়ে ধরে বলছে, আসসালামু আলাইকুম হুজুর, আপনার বক্তব্য আমি এত শুনি। আমি থাকতে না পেরে বললাম, এই পোশাক কেন? বলছে, এই পোশাকের ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। অবাক হয়ে গেলাম, গাঁঠের উপরে কাপড়, এই জায়গায় প্যান্ট পরা, এই বড় তার দাড়ি, নামাজ পড়ে পড়ে এখানে কালো দাগ হয়ে গেছে। আমি তো বলিনি আপনার ছেলে ডাক্তার হবে না, মাস্টার হবে না, আপনার ছেলে শিক্ষা চরম পর্যায়ে পৌঁছাক, কিন্তু একটাকে বাদ দিয়ে নয়, ইসলামী শিক্ষাকে বাদ দিয়ে নয়। এবার আপনাকে বলি, এই দুইটো শিক্ষার ভিতরে কার কতটা মর্যাদা। আপনার ছেলে যদি শুধু মাইকেল মধুসূদন দত্ত হয়, তাহলে দুনিয়ায় মারাত্মক উপকার। কি বললাম, বুঝলেন না? আপনার ছেলে ডাক্তার হলো, অনেক টাকা ইনকাম, চারটে রুগী দেখলেই 4000। আপনি এইটা ভাবছেন তো?